ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা ভয় করবো কাকে? ওয়াকুনু মা'আস সাদিকিন, সঙ্গী বানাবো কাকে? আল্লাহ বলেন, বান্দা তুমি আমাকে যদি পাইতে চাও তাহলে ওলামায়ে কেরামকে সঙ্গী বানাও। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই ওলামা একরাম হ্যাঁ পয়গম্বরদের কি ওয়ারিস, নবীগণের ওয়ারিস। তাহলে আমরা যেহেতু নবীয়তের দায়িত্ব শেষ, পয়গম্বরের দায়িত্ব শেষ, উম্মতের দ্বারা সালেহিন সাদিকিন পথে চলার জন্য পরহেজগার ব্যক্তিদেরকে আমির বানাইতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? তাহলে আমাদের আমিরের দরকার আছে না নাই? আমির যদি না থাকে তাহলে যার কি নাই দিন নাই তার পীর শয়তান, ঠিক কিনা? যার মুরব্বী নাই তার মুরব্বী কি শয়তান। অতএব মুরব্বী মানতে হবে, এমন একজন মুরব্বী মানতে হবে যেই মুরব্বী কি আমরু বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের থেকে ফিরিয়ে রাখার নির্দেশ দান করবে, ঠিক কিনা বলেন? এমন একজন মুরব্বী মানতে হবে।
وقال رسول الله صلى الله عليه وسلم
তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম
বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহ পাক নবীজিকে যখন বিদায় হজ করাইছেন,
নবীজি আবার বিদায় হজের ভাষণের মধ্যে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। দুটো জিনিস রেখে গেলাম মুমিন। এক নম্বর হলো কোরআন,
কিতাবাল্লাহ, কোরআন অনুযায়ী যারা চলবে, কোরআনের পথে যারা চলবে,
কোরআন অনুযায়ী যারা অনুশাসন করবে, জীবনটাকে পরিচালনা করবে, আর সুন্নাত রাসূলি, আর যারা নবীর সুন্নাত অনুযায়ী নবীর সিরাতে সুরাতে চলবে। নবীজি জুব্বা পরেছে আমিও জুব্বা পরব, নবীজি পাগড়ি পরেছে আমিও পাগড়ি পরব, আহারে নবীজি দান দান শহীদ করেছে আমিও শহীদ করব। শুধু মিষ্টি খাওয়া সুন্নাত না, জিলাপি খাওয়া সুন্নাত মনে করি না মুমিন। জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে নবীজির মতো বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, তবেই নবীর সুন্নাত জিন্দা হবে, ঠিক কিনা? নিজের সন্তানটা নামাজ পড়ে না, যতই নামাজ পড়ি আমি যদি আমরু বিল মারুফ যদি আদায় করি, যদি সৎ কাজ করি, আমার সন্তান অন্যায় কাজ করে, আমি যদি বাধা প্রদান না করি, আমার নামাজ কবুল হবে না, ঠিক কিনা? অনেক সময় দেখা যায় অনেক হাজি সাহেব, অনেক সময় দেখা যায় অনেক অনেক আহারে তাবলীগের আমির সাহেব আছে না নাই?
আবার চরমোনাই দেখা যায় খাঁটি মুরিদ আছে না নাই? আবার শর্ষিনার খাঁটি কিছু মুরিদ আছে।
অনেকে অনেক দল মত করে কি করে না, অনেক পীরের মুরিদ আছে কি নাই? দেখবে বাসায় আসার পর নিজে ঠিকই আমল করে, কিন্তু তার স্ত্রীও বয়স্ক আমল করে, কিন্তু তার মেয়েটা অর্ধ উলঙ্গ অবস্থায় বেপরদায় চলে, নিষেধ করে না, আছে না? এই জন্য আমরু বিল মারুফ ওয়া নাহyi আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবা মুমিন, অসৎ কাজের নিষেধ দিবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সৎ কাজ শিখতে হলে যেতে হবে ওয়াকুনু মা'আস সাদিকিন। কিছু শিখতে হলে ওলামা ইকরামের দরকার আছে না নাই? কিছু জানতে হলে আলেমদের দরকার আছে না নাই? আরে অনেকে নামাজ পড়ে না, বলে ভাই আপনি কেন নামাজ পড়েন না? আমাকে অনেকে বলছে হুজুর নামাজ পড়বো, ফজরের নামাজ কয় ওয়াক্ত জানি না। আমি বলি ভাই ফজরের নামাজ কয় ওয়াক্ত না বলবেন রাকাত, কয় ওয়াক্ত না রাকাত এটাও জানে না। আমি বলি বলেন তো ভাই ফজরের নামাজ কয় রাকাত? বলে হুজুর 10 রাকাতের নিচে তো পড়া যায় না, আছে না নাই? ওয়াকুনু মা'আস সাদিকিন না থাকার কারণে, সত্যবাদীদের সঙ্গী না হওয়ার কারণে, আলেমদেরকে বন্ধু বানাবা না বানাবার কারণে উজুও জানে না, আছে না নাই? বলে হুজুর আমি একটা হুজুর দোয়া বলি, কি দোয়া? ওয়াসরাতে ফসরাত তারাবিতে সুন্নাত, 10-এর যেই নিয়ত আমার সেই নিয়ত, আল্লাহু আকবার। বলে কি বলে না? হুজুর আমি তো কি করলাম, হুজুর রমজানের রোজা রাখছি, রোজার তো একটা নিয়ত আছে না নাই? এ ঘাটের পরে ও ঘাটে যায়, সেই ঘাট থেকে এই ঘাটে আয়, তারপরে রোজার নিয়ত হয়। বলে কি বলে না? এরকম লোক আগে ছিল, তাই না বাজার? আগে এরকম নিয়ত কইরাও কিন্তু নামাজ পড়ছে, রোজা রাখছে। বর্তমানে এমন মানুষ বলে ভাই নামাজের নিয়ত বলে হুজুর নামাজ সালাতে কাজ কামের জ্বালাতে পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে হয় হোক না হয় না হোক আল্লাহু আকবার, এরকম লোক আছে না নাই? বিরক্ত হয়ে থাকে, হয়তো নামাজের কথা বলছে, আমি তো নিয়ত এরকম করি, কাজ কামের জ্বালার কারণে নামাজ পড়তে পারি না, এই জন্য নিয়ত একবারে করি। এই যে কোন সময় নামাজ পড়ে, ঈদের নামাজ আর কোরবানির নামাজ আছে না না? জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
এরে মুমিন,
এই জন্য সত্যবাদীদের সঙ্গী হওয়া দরকার আছে না নাই? জুমার নামাজ পড়তে গেছে, এক রাকাত পায় নাই, এরকম লোক আছে না?
এই মাসালা কি আপনি সাধারণ একটা মানুষের কাছে জিজ্ঞেস করতে পারবে? অনেক ঈদের নামাজ যায়, ঈদের নামাজের এক রাকাত ছুটে যায়, আছে না ভাই? কেমনে নামাজ পড়বে? এই জন্য সত্যবাদীদের সঙ্গী হও, ওলামায়ে কেরামকে বন্ধু বানাও, পারবো না ইনশাআল্লাহ?
সাম্য মৈত্রীর শিক্ষা নিয়ে দূর করে অন্যায় অবিচার। ইসলাম দিয়েছে বঞ্চিত বঞ্চিত মাজলুম মানুষের অধিকার। সাম্য মৈত্রীর শিক্ষা নিয়ে দূর করে অন্যায় অবিচার। ইসলাম দিয়েছে বঞ্চিত লাঞ্ছিত মাজলুম মানুষের অধিকার। সাম্য মৈত্রীর শিক্ষা নিয়ে দূর করে অন্যায় অবিচার। ইসলাম দিয়েছে বঞ্চিত লাঞ্ছিত মাজলুম মানুষের অধিকার।
যে দেখো নামাজের কাতারে আমির ফকির সব দাঁড়িয়ে, স্রষ্টার করুণা কামনায় সেজদাতে আছে তারা লুটিয়ে, ঠিক কিনা? যে দেখো নামাজের কাতারে আমির ফকির সব দাঁড়িয়ে, স্রষ্টার করুণা কামনায়
সেজদাতে আছে তারা লুটিয়ে, ভেদাভেদ ভুলে গিয়ে সকলে সাম্যের বন্ধনে একাকার। ইসলাম দিয়েছে বঞ্চিত লাঞ্ছিত মাজলুম মানুষের অধিকার।
আমার সাথে
ইসলাম দিয়েছে বঞ্চিত লাঞ্ছিত মাজলুম মানুষের অধিকার।
ওরা নিজেদের কথা ভাবে রাত্রি, কেড়ে নেয় দুঃখীদের অন্ন, অধিকার দিতে গিয়ে নারীদের বানিয়েছে বাজারের পণ্য। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? নারীদেরকে অধিকার দিতে গিয়ে 2 টাকার চকলেটের মতো আজকে বখাটেরা যুবকেরা ব্যবহার করতেছে, কথা বলেন ঠিক কিনা? ওরা নিজেদের কথা ভাবে রাত্রি, কেড়ে নেয় দুঃখীদের অন্ন, অধিকার দিতে গিয়ে নারীদের কেড়ে নেয় আহার, অধিকার দিতে গিয়ে নারীদের বানিয়েছে বাজারের পণ্য।
ওরাই তো প্রকৃত দুশ্মন ইসলাম মুসলিম উম্মার। কথা বলেন ঠিক কিনা?
এর যুবক ভাই, এক নম্বর কর্মসূচি ইমান আনতে হবে,
দ্বিতীয় নম্বর কর্মসূচি মুমিন আল্লাহকে ভয় করতে হবে। তৃতীয় নম্বর ওলামায়ে কেরামদেরকে বন্ধু বানাইতে হবে, তবেই মুক্তি। মুক্তি যদি পেতে চাও ওয়াকুনু মা'আস সাদিকিন,
وقال رسول الله صلى الله عليه وسلم
কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আলা আবির সাবিল। নবীজি বলেন, দুনিয়ার মধ্যে তুমি এমন ভাবে চলবা হয়তোবা মুসাফির না হয় পথিক। এই দুইটা জিনিস যারা গ্রহণ করতে পারে তারা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা এই দুইটা আয়াতের উপরে, এই আয়াতের উপরে এবং হাদিসের উপরে যারা চলবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমান বানাইবে। খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি জোরে বলি আল্লাহু আকবার। তাহলে আমরা জান্নাতে কারা কারা যেতে চাই দুটো হাত আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর। নামাজ আছে যেখানে, কোরআন আছে যেখানে, সত্য কথা যেখানে, লিল্লাহ তাকবীর। এরে মুসলমান, বাংলাদেশকে চক্রান্ত করে ওই ভারতেরা আমাদের বাংলাদেশের মুসলমানের উপর আক্রমণ করতে চায়, বাংলাদেশি দূতাবাসের উপরে হামলা চালাইছে, ঠিক কিনা গো? কিন্তু আমরা কোনোদিন মুসলমান সহ্য করবো না, জীবন দিব, তারপরে কোনো ষড়যন্ত্রের কাছে মাথা নত করবো না। কারা কারা দুটো হাত আল্লাহকে দেখা।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম আছে যেখানে, ইসলাম আছে যেখানে, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
বর্তমানে বাংলাদেশে হিন্দুরা ধর্মীয় তাদের উপাসনালয় যেভাবে পরিচালনা করা দরকার, মুসলমানের সন্তানেরা তাদের ধর্মীয় উপাসনালয় পাহারা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটা কেউ অবিশ্বাস করতে পারবে না। আজকে একটা বিষয় খুব ভালো লাগলো যে বাংলাদেশের যারা হিন্দু সংস্থা আছে তারা একত্রিত হয়ে ইসকনের বিরুদ্ধে নেমেছে। কারণ আলহামদুলিল্লাহ তারাও বলতেছে যে ইসকন, এই ইসকনেরা আমাদের হিন্দুদের কোনো সংগঠন না, কারণ আলহামদুলিল্লাহ। এবং তারা বলতেছে আমরা মুসলমানের মায়ের কোনো সন্তান যেরকম নিরাপদ, বাংলাদেশের মুসলমানের স্থানে থেকে আমরা সংখ্যাগরিষ্ঠ, কয়েকজন হিন্দু থাকা 5% মাত্র, তারপরেও মুসলমানের আমাদেরকে যে নিরাপত্তা দেয় এটা আমরা কখনো ভুলবো না, কারণ আলহামদুলিল্লাহ। এবং তারা আজকে সংবাদ সম্মেলন করে এটা জানাইতেছে, আমি পেয়েছি, আপনারা এটা পেয়েছেন কিনা, এটা সংবাদ সম্মেলন করে বলেছে যে যত ষড়যন্ত্রই হোক না কেন বাংলাদেশের মুসলমান তারা আমাদের উপরে কোনো নির্যাতন করে না, বরঞ্চ নিজেরা মূর্তি ভেঙ্গে তারপরে মুসলমানের উপর দায় চাপাইতেছে। কথা বলে ঠিক কিনা? এজন্য সত্য সমাগত। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
মুসলমানি বুয়াদ গরদন নেহাদত ইনানে খুতবা দস্তে খাজা দাদা নবী গুয়া কিয়াস দুনিয়া জুদা বাহার কারে বাসিবা খোদা বাত ইয়া সব মুসাফির है ওহি আখে ঠিকানা कोई आगे রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। নদী পথে নৌকা চালাও, ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা ওঠে না, ভেঙে গেলে মেলার আর জমে না।
এরকম এত পারফেক্টলি করে না, কোট থাকে, আর উনি জায়গা মতো খালি যে মৌচাক স্কুলে যেটা করে, মৌচাক স্কুল মাঠে তো সর্বোচ্চ কত প্যান্ডেল আছে? প্রাইমারি স্কুলের মাঠে 4টা তিন কটা প্যান্ডেল, তিন প্যান্ডেল না, ওই জন্য দুইটা এরকম তিনটা বানায়
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
পর্যাপ্ত ওই পাশে
আলোচনা কিন্তু একটা আয়াতের পরিপ্রেক্ষিতে হইতেছে, কিন্তু আয়াতের ব্যাখ্যা ওয়া কুনু মা'আস, আমরা সত্য পথে চলবো ইনশাআল্লাহ, সৎ পথে চলবো, ওলামায়ে কেরামদের সঙ্গী বানাবো ইনশাআল্লাহ।
গাছটা
ওয়া কুনু মা'আস সাদিকিন। এখানে কিন্তু আরেকটা আয়াত নেই, তাহলে বুঝতে সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আগে 6:30 যাইতাম, 9টা।
হে ইমানদাররা, তোমরা কি করবা? ঈমান আনার পর আল্লাহকে ভয় করবা। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, পরকালের জন্য সঞ্চয় করবা।
জান লাগে, দিয়া জান লাগে,
ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবা।
পারফেক্টলি বাইর করুন লাগে।
ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, কেননা আল্লাহ পাক দুনিয়ার মধ্যে যা কিছু করি সব কিছু জানে কে? ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সব ব্যাপারে খবর রাখেন কে? আমরা বিশ্বাস করি তো? পরে করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, এরে বান্দা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার আল্লাহ ঘুমায় না। এরে চরমোনাইয়ের
কালামানিক আল্লাহর কুতুব। এখন তো কত যাতায়াত ব্যবস্থা ভালো। এমন একটা মুহূর্ত ছিল যখন ডোঙ্গায় চড়ে, নৌকায় চড়ে, স্টিমারে চড়ে, হ্যাঁ লঞ্চে চড়ে বিভিন্ন জায়গায়, আহারে রোদ
নাই, বৃষ্টি নাই, খরা নাই,
কত জায়গায় আল্লাহর ওলি ওই কালামানিক মানুষদেরকে দাওয়াত দিতে বলতো, বাবা কেন ফিরবি জানো বাবা? তুই গুনাহ করলেও দেখেন কে,
ভালো কাজ করলেও দেখেন কে। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
এরে মুসলমান, দুনিয়া কিছু করে মুমিন। আমি আপনাদেরকে দাওয়াত দেই, আমি ইমরান বিপ্লবীর মা,
আপনারাও সন্তানের মা।
ও মা গো, অন্তরে কি চায় না গো সন্তানটাকে মাদ্রাসায় পড়াইয়া দিবা,
মাদ্রাসায় যদি ভর্তি করো গো মা,
আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই সন্তান কোনোদিন মা তোমাকে লাথি মারবে না, ঠিক কিনা বল? ওই সন্তান তোমাকে কোনোদিন খাওয়ান খোরাক নিয়ে খোটা দিবে না, ওই সন্তান ঘর থেকে বাহিরে ফেলাইবে না। ওই মাদ্রাসায় যে সন্তানটা পড়বে গো মা, যদিও ভুলবশত দু একটা কথা বলবে, এক সময় না এক সময় নিজের ভুল বুঝতে পারবে। কথা বলেন ঠিক কিনা? গ্যারান্টি দিয়ে বলি রে মা, সত্যবাদীদের কথা অনুযায়ী যদি সন্তানটাকে মাদ্রাসায় পড়াও, ও মা গো, ওই সন্তানটা আর কিছু না হলেও তোমার মৃত্যুবরণ করার পরে জানাজা নামাজ পড়াবার জন্য সামনে ইমামতি করে দোয়া করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাদ্রাসায় পড়ানো দরকার আছে না নাই? সত্যবাদীদের সঙ্গী হওয়া দরকার আছে না নাই? ওয়াকুনু মা'আস সাদিকিন। ওলামা ইকরাম কি জিনিস জানো? এরে আমার ভাই, আল্লাহ বলি আল্লাহ না, আল্লাহ ছাড়া জুদা না। এমন আল্লাহর ওলি বাংলার জমিনে আছে। আহারে শাহজালাল এমন একজন আল্লাহর ওলি। গৌর গোবিন্দ বলল, গৌর গোবিন্দ, সিলেটের জমিন থেকে ভেঙে যাও ইয়ামিন থেকে। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইয়ামিনী যখন শাহজালাল ইয়ামিনী এসে বলতেছে লা শারিকা লাক, আল্লাহ এক, অদ্বিতীয় কেউ নাই, কেউ নাই। গৌর গোবিন্দ বলে, তোমার ইসলাম আমি মানি না, তোমার ইসলাম ধর্ম আমরা মানতে চাই না, সরে যাও, হয়তো পাল্লা দাও নয়তো জীবন নিয়ে চলে যাও। সিলেটের জমিন না পাক বানাবার জন্য আল্লাহর কুতুব
আহারে, এমন একজন আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি এসে বলতেছে, এরে গৌর গোবিন্দ, তুমি জানো না আমার আল্লাহর পাওয়ার কত? তোমার চক্রান্ত যেটাই শেষ। ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এরে গৌর গোবিন্দ, তুমি যত চক্রান্তই করো, সবচাইতে চক্রান্তকারী কে? চক্রান্ত নস্যাৎকারী কে? মনে করছিল একদল সারা জীবন ক্ষমতায় থাকবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক চিরস্থায়ী কাউকে ক্ষমতা দেয় না। নমরুদকে দেয় নাই, ফেরাউনকে দেয় নাই, হামানকে দেয় নাই। ওলামায়ে কেরামের উপর নির্যাতন করে আহারে কেউ টিকে থাকতে পারবে না। বর্তমানেও যদি কেউ আসে আর ওলামায়ে কেরামের উপরে যদি আঙ্গুল তুলে, আল্লাহ পাক তাদেরকেও স্থায়ী করবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা কার গোলামি করবো বলুন তো? গোলামি করবো কার? দুটো হাত উপরে উঠে আল্লাহ, আর উপরে ডাকবে আল্লাহ, চিল্লায় বলি আল্লাহ। হাত নামান, যদিও কষ্ট হয়। শুনুন, ভারতবর্ষে তার নাম ছিল কি নাম তো জানি আমরা সবাই, শাহজালাল। আমি নিজে মাজারে গিয়েছি, মানুষে বলে মাজারে শুধু গাঁজা খায়, আল্লাহর কসম আমি শাহজালালের মাজারে গাঁজা খাই নাই। কারণ আল্লাহু আকবার। আমি গিয়েছি হুজুর, আমি পাই নাই। শাহজালালের সব মাজার খারাপ না। গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি এক ওয়াক্ত নামাজও কাজা করে নাই, চিল্লায় করেন আল্লাহু আকবার। এখন যদি খাজার নাম দিয়া, ওস্তাদের নাম দিয়া যদি কেউ বদনাম করে শিষ্যরা, এটা কি ওস্তাদের দোষ না ছাত্রের দোষ? অতএব আমরা কোনো পীরের বিরুদ্ধে বলতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? তবে যারা প্রকৃত ভণ্ড তাদেরকে চিহ্নিত করা দরকার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি নিজে চোখে দেখেছি, আমার মাহফিল ছিল বিশ্বনাথ থানায়, সিলেট শাহজালালের মাজারের এই দিকে বিশ্বনাথ, জানেন তো হয়তো। ওখানে আমি আলোচনা আপনাদের দোয়ায়, আমি আব্দুল হামিদ লন্ডনী, উনি বাংলাদেশের মধ্যে 10 নম্বর ধনী, উনি লন্ডনেও বাড়ি আছে, তিনি আমাকে দাওয়াত করেছে এবং ওই মাদ্রাসার সভাপতি উনি বাংলাদেশ থেকে 10 জন আলেমকে দাওয়াত করেছে। আমি ছোট্ট মানুষ, কিন্তু আমি গুনাহগারকে ওখানে দাওয়াত করেছিল। সেই জায়গায় আমার আলোচনা ছিল রাত্র 2টায়, মানে সারা রাত ব্যাপী আলোচনা। এই 10 জনের মধ্যে আমাকে দ্বিতীয় বক্তা হিসেবে দাওয়াত দিয়েছে, কারণ আলহামদুলিল্লাহ। আজকে আমার এই মাদ্রাসার ছাত্ররা এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, 5টা মাদ্রাসা প্রতিযোগিতা দিয়েছে, তার মধ্যে ফার্স্ট স্থান অধিকার করেছেন, রেজাল্ট আমার কাছে হুজুর দেখছে, ফার্স্ট জাহাঙ্গীর আলম দাখিল মাদ্রাসা, সেকেন্ড স্থান 25 জনের মধ্যে 5 মাদ্রাসার মধ্যে আমার মাদ্রাসা হয়েছে, কারণ আলহামদুলিল্লাহ। মার্কাজুল উলুম নূরে মাদিনা হয়েছে, তৃতীয় স্থান অধিকার করেছে মার্কাজুল উলুম নূরে মাদিনা, কারণ আলহামদুলিল্লাহ। এবং কি 2 ছাত্র 26 নম্বর পাইছে, দুটোটা ছাত্রই আমার মাদ্রাসার ছাত্র, কারণ আলহামদুলিল্লাহ। ভাই এটা ফকর না, ইমরান বিপ্লবীকে এত সোজা মনে করবেন না, নারায় তাকবীর।
এই ইমরান বিপ্লবীকে এত সোজা মনে করবেন না। দেশের সমস্যা যদি না থাকতো, ফেব্রুয়ারিতে আমার ভারতে মাহফিলের দাওয়াত ছিল, কারণ আলহামদুলিল্লাহ। আমাকে আপনারা পাগল বলতে পারেন, কিন্তু আল্লাহ আমাকে সারা বাংলাদেশে ঘুরাইতেছে, আল্লাহ আমাকে পাগল বানায় ঘুরাইতেছে। আমি ওই পাগল হতে চাই যেই পাগল হয়ে আমার মাওলাকে পাওয়া যায়। যারা নাস্তিক, যারা ইসলাম বিদ্বেষী, তারা ইমরান বিপ্লবী বিরোধিতা করে। কথা বলে ঠিকই না? পড়াশোনা যদি না করাইতাম, বিচারক কি আমার নিচের, তাহলে আমার ছাত্ররা কি দ্বিতীয় হয়েছে, আমার ছাত্র তৃতীয় ছাত্র হয়েছে এবং একই নাম্বার দোনো ছাত্র পাইছে, তাহলে বোঝা গেল চতুর্থ আমার ছাত্র। পঞ্চম নম্বরে হয়েছে আমার দোস্ত শফিকুর ওয়ামি ক্যাডেট মাদ্রাসার ছাত্র, কন্যা আলহামদুলিল্লাহ। এখানে কোনো কারচুপি হয় না, আপনারা দেখছেন এখানে আমি বিচারক ছিলাম না। বলে ইমরান বিপ্লবীর মাদ্রাসায় পড়াশোনা হয় না। এরে ভাই, ছাত্র 100, শিক্ষক হইলে 8 জন, কন্যা আলহামদুলিল্লাহ। আমি বিপ্লবী সারা বাংলাদেশে মাহফিল করি, কিন্তু শিক্ষক ঠিকই মাদ্রাসায় আছে আলহামদুলিল্লাহ। এটা বুঝাই আমার অনেক আনন্দ লাগতেছে যে আমার মাদ্রাসা আজকে এখানে তিনটে প্রাইজ, মানে তিনটে প্রাইজ, পাঁচটা প্রাইজের মধ্যে আমার ছাত্ররা তিনটে প্রাইজ পেয়েছে, কারণ আলহামদুলিল্লাহ। আর দুইটা ছাত্র ফার্স্ট প্রাইজ পেয়েছে জাহাঙ্গীর আলম দাখিল মাদ্রাসা, আর পঞ্চম নম্বর প্রাইজ পেয়েছে আমার ওয়ামি মডেল মাদ্রাসা। আর 2 এবং 3 এবং 4 এই তিনটা প্রাইজ আমার মাদ্রাসায় পাইছে। এখানে মুখ চিনি না খাদিমতো হয় নাই, এখানে বিচারক আমার পরিচিতিও না। অতএব বোঝা গেল পড়াশোনা যদি না হইতো ছাত্ররা পাশ করতে পারতো না। কথা বলে ঠিকই না? বলেন আলহামদুলিল্লাহ। এবার আসেন মুমিন, যে কথাটা বলতে চেয়েছিলাম, শাহজালাল ইয়ামিনী গৌর গোবিন্দকে ডাক দিয়ে বলে, রে গৌর গোবিন্দ, তুই মুসলমানের পাওয়ার দেখো নাই, মুসলমানের পাওয়ার যদি দেখতি তাহলে আমি শাহজালালকে এখান থেকে যাইতে বলতি না, আমার কল্যাণ নেওয়ার কথা বলতি না। খবরদার, এখনো বলি কালেমা ধর, কালেমা ধর, কালেমার মধ্যে মুক্তি, কালেমার মধ্যে শান্তি। গৌর গোবিন্দ খবরদার, কালেমা ছাড়া অন্য চিন্তা করবি, সামনে বাড়াইতে পারবি না। আমার মালিকের শপথ নিয়া যুদ্ধ ঘোষণা দিব, তারপর কাফের গৌর গোবিন্দ তোর কাছে মাথা নত করবো না। চিল্লায় এখন আল্লাহু আকবার। গৌর গোবিন্দ বলতেছে আচ্ছা ঠিক আছে আসো। গৌর গোবিন্দ এত সাথী সঙ্গীরা, ওলামায়ে কেরাম, আমার পাশে অনেক ওলামায়ে কেরাম আছে, আপনারা জানেন শাহজালাল রহমতুল্লাহ আলাই তার সাথী সঙ্গীদেরকে বলল, এই আমি যখন নারায় তাকবীর বলবো তোমরা আল্লাহু আকবার বলবা, আর কিছু বলার দরকার নাই। শাহজালাল ইয়ামিনী অস্ত্র নাই, আহারে যুদ্ধ করার সরঞ্জাম দি নাই, এমন একজন আল্লাহর ওলি শাহজালাল রহমতুল্লাহ আলাই বললেন লিল্লাহি তাকবীর। কি বলছে, কি বলছে, একটু আওয়াজ দেন, লিল্লাহি তাকবীর। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তাকবীর দিয়ে দিলেন, নারে তাকবীর, আল্লাহু আকবার এমন ভাবে বলল, দূরে যাওয়া লাগবে না রে মুমিন, দুনিয়া ভাইরাল। মুস্কানকে মেকআপ খুলিয়া বেপরদায় রাখার জন্য বলছিল, মুস্কান বলছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চিল্লায় কর আল্লাহু আকবার। মুস্কানের কথা জানেন না? আল্লাহু আকবার বলেছে। শত শত রাইফেলধারী, অস্ত্রধারী এই বখাটেরা সবাই দূর হয়ে গেছে, মুস্কানকে মুক্তি দান করেছেন কি? এটা তো আমাদের সবার চোখে দেখা। তার মানে মুসলমানের একটা অস্ত্র আছে, সেই অস্ত্রের নাম কি? নারায়ে তাকবীর। বলুন বলুন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর বলেন। শাহজালাল আবেদী একটা তাকবীর দেওয়ার কারণে গৌর গোবিন্দের কলেজের মধ্যে কেমন যেন প্রকম্পন শুরু হয়ে যায়। গৌর গোবিন্দ কি করবে? আইরে কি একটা আওয়াজ! নারায়ে তাকবীর বলার সাথে সাথে গৌর গোবিন্দের এত বড় প্রাসাদ একটা একটা ইট খুলে খুলে জমিনের মধ্যে পড়ে যায়। গৌর গোবিন্দ সিলিন্ডার হয়ে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির কাছে পড়ে যায়। এটা ইসলাম রে মুমিন। এই ইসলাম পেয়ে খুশি না বেজার? এই ইসলাম পেয়ে খুশি না বেজার? ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা তাদের বিরোধিতা করব না। বর্ডার ক্রস করে যদি আমাদের উপরে আক্রমণ করে, এক বিন্দু রক্ত থাকতে আমরা কোনোদিন তাদের সাথে আপোষ করব না, বরং বুকের তাজা রক্ত তুলে দিয়ে আমরা প্রতিহত করব, ইসলামের বিজয় ঘোষণা করব। কারা কারা রাজি আছি দুটো হাত আল্লাহরে দেখায়। নারায়ে তাকবীর। পারবো তো ইনশাআল্লাহ? হাত নামান। এরে মুসলমান, আমরু বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার। আমি কিন্তু আয়াতের ব্যাখ্যা অনুযায়ী কথাগুলো বলতেছি। আমরু বিল মারুফ সৎ কাজের আদেশ দিতে হবে, ওয়া আনিল মুনকার অসৎ কাজের নিষেধ করতে হবে। যেই ব্যক্তি নামাজও পড়বে, রোজাও রাখবে, হজও করবে, যাকাতও দিবে, সব করবে, কিন্তু সৎ কাজের কথা বলবে না, সৎ কাজের আদেশ দিবে না, অসৎ কাজের নিষেধ করবে না, ওই ব্যক্তি কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য অন্যায়ের প্রতিবাদ করা দরকার আছে না নাই? অন্যায়ের প্রতিবাদ করা দরকার আছে না নাই? বাধা হবে যেখানে, জিহাদ হবে সেখানে। নইলে গাজওয়ায়ে হিন্দ পাবো না। গাজওয়ায়ে হিন্দ যদি পেতে হয় আমরু বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার ছাড়া বিকল্প কোনো পথ নাই। কথা বলে ঠিক না? ওয়াকুনু মা'আস সাদিকিন।
এরে মুসলমান আল্লাহর গোলাম, কেমন সাদিকিন পথে চলেছিল হযরতে বেলাল। সময় তো নাই হুজুর, কত মিনিট আছে? হ্যাঁ হ্যাঁ, হুজুর কয়টা বাজে?
ছেড়ে দেন।
এরে মুসলমান, যেহেতু সময় নাই 3 মিনিট, আর আমি যেটা বুঝাতে চাচ্ছি এটা দিয়ে আমি শেষ করে দিই। আমি কি বুঝাতে চেয়েছিলাম? 1 নম্বর কর্মসূচি ঈমান আনতে হবে। কি করতে হবে? আমাদের ঈমান আছে তো? আমাদের রবকে।